রেডি, সব গোছানো হয়ে গেছে?
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখতেই পাচ্ছ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা স্পেশালিস্টই হলো, আজকে রয়েছে মহাশিবরাত্রি। বন্ধুরা, আজকে আমি কিভাবে shivratri পালন করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো পুরো ব্লগটা। দেখতেই পেলে আগের দিন খেয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর সেটা একবারই আহার করতে হয়। আর সাথে ছিল ঘি আর আলু সেদ্ধ। এটা দিয়ে আগের দিনের সংযম সারলাম। আর তারপরে আজ রয়েছে মহাশিবরাত্রি। সুন্দর করে পায়ে এক আলতা পরে নিলাম। আর তারপরে চলে যাব এখন বাবার মাথায় জল ঢালতে। চলো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, শিবরাত্রির জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। এখন এখানে আমার সব কিছু গোছানো হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন তো প্রায় সন্ধে হয়ে এসছে, কিভাবে যে সারাটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো এখন চটপট করে বানিয়ে নেবো পঞ্চামৃত। জানো তো বন্ধুরা, আমি অনেক ছোটোবেলা থেকে শিবের উপোস করতাম, আর এই শিবের উপোস প্রথম আমাকে করিয়েছিল আমার মাসি। তাই এখন আমাকে ফোন করে একটু আগে জিজ্ঞাসা করলো, কিরে আজকে উপোস করছিস তো? আমি বললাম হ্যাঁ, উপোস করবো না কেন। আর মাসির তো শরীর খারাপ, কারণ মাসির সবে একটা অপারেশন থেকে উঠেছে। তো ওই জন্য বাবার কাছে সবার জন্য প্রার্থনা করলাম, বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এখন দেখতেই পাচ্ছ আমি এখন বানিয়ে নিচ্ছি পঞ্চামৃত। এতে দই, ঘি, মধু, দুধ আর হচ্ছে শর্করা, এইগুলো দিয়ে আমি এখন বানিয়ে নিচ্ছি এই পঞ্চামৃতটা। আর দিয়ে দিয়েছি কালো তিল আর সিদ্ধি, যেটা বাবার মাথায় দিতেই লাগে। তো আলাদা আলাদা করে তো কিছু দিতে পারবো না, কারণ মন্দিরে এত ঠেলা ধাক্কা হয়, ওখানে আলাদা আলাদা করে কিছুই দেওয়া যায় না। কিন্তু আমি বাড়িতে যখন জল ঢেলেছি তখন আলাদা আলাদা করে সুন্দর করে দিতে পেরেছি। তো যাবো এখন মন্দিরে। তো চলো কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
মধু, দুধ, গঙ্গা জল সব দিয়ে দিয়েছি। এই শর্করা দিয়ে দিলাম, ওটা এর মধ্যে নিয়ে দিতে পারবো না জানি না। ওই ঠেলা ধাক্কা করে সবই দিতে হবে, সবাই দেবে, পুজো করবে। বসে পড়ো ভিডিওটা না, আমার চোখগুলো হবে।
রেডি।
Yes, ready. বাবার পছন্দের কুল। যা, ও পাঁচটা ফল ওই ঘরে আছে, ওই ঘর থেকে নিয়ে আসবো পাঁচটা ফল। একটা কুল, এখানে আছে আঙুর, আঙুর এখানে থোল পাচ্ছি না, এই যে একটা থোল লাগবে আমার ছেঁড়ার জন্য। আর কি ওই ঘরে আছে আর ফুল টুল যা আছে।
আপেল লাগবে তো? আপেল আছে, আপেল লাগবে তো? ওটা আপেল আছে।
বেল দেবো, বেল। আর এখানে যা বেলপাতা আছে নিয়ে ফুল আছে, একটু ফুল দিয়ে দিই। ইয়েস, পুরো রেডি। ফুল দিয়ে একটু কুচিয়ে
রেডি হয়ে গেছে।
ফুল দিয়ে দিলাম, পুরো রেডি পঞ্চামৃত। আমি এখন পুরোপুরি রেডি শিব বাবাকে জল ঢালতে যাওয়ার জন্য। আর এই যে আমার পতি দেবতাই নিয়ে এখন ব্যস্ত, একটু তাড়াতাড়ি করুন। এখন ঘড়িতে বাজে 7টা, কারণ 6:30 থেকে প্রথম প্রহরের জল ঢালবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘরে ঢেলে নিয়েছি। ঘরে তো সকালবেলা একবার দিয়ে দিয়েছি, এখন একবার সন্ধ্যাবেলা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন চলে যাবো মন্দিরে। তো চলো কোন মন্দিরে যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে হবে পুরো ভিডিওটা। তো আমার পুরো ব্যাগ রেডি, আর এমনি এখন রেডি হচ্ছে। তাড়াতাড়ি চলো চলো চলো, দেরি হয়ে যাবে।
বন্ধুরা, বাবার মাথায় জল ঢালবো আর এইটুকু কষ্ট করবো না তা কখনো হয়? দেখছো বাবার কত ভক্তরা মন্দিরের কত বাইরে পর্যন্ত লাইন চলে এসছে, তাও সবাই অধীর আগ্রহে কিন্তু দাঁড়িয়ে পড়েছে লাইনে। আর এত ধৈর্য নিয়ে লাইনে দাঁড়ানো এটা কিন্তু মুখের কথা নয়। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই এখানে উপোস করে সারাদিন বাবার মাথায় জল ঢালবে। এখন প্রায় ঘড়িতে বাজে ওই 7:30 মতো। এখন প্রথম প্রহরে জল ঢালা শুরু
কি করছো? গুছিয়ে নিতে রেডি করো।
হ্যাঁ, সব গুছিয়ে নিয়ে এসেছি।
হয়ে গেছে।
আমি বাড়ি থেকে একটা ঝুড়ি নিয়ে এসেছি।
করে নাও,
চলো আমরাও দাঁড়িয়ে এখন ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে থাকি, কখন দেখি বাবার কাছে পৌঁছাই।
গুছিয়ে নিয়েছো?
এটাকে যাতে না পড়ে ওই জন্য এইভাবে নিয়ে এসেছি।
কাটারটা পরে খুলতে পারতো।
লাইনটা দেখাও একটু, কতটা ভিড়।
কি অনেক লাইন?
প্রচুর লাইন, আজকে তো এসেছি।
এই যে পুরো গোছানো কমপ্লিট।
রেডি, সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ সব কমপ্লিট। ঝুড়িটা ভালো হয়েছে, ঝুড়িটা আবার নতুন কিনে নিয়ে আমি এটা নিয়ে এসেছি।
কি আছে? নতুন ঝুড়ি।
হ্যাঁ এটার উপরেই নিয়ে নিলাম সব ফল টল সমস্ত কিছু নিয়ে নিলাম।
যাও, ঠিক আছে, রাখো, যাও।
জানো তো বন্ধুরা, প্রতি বছর কিন্তু আমি এখানে আসি বাবার মাথায় জল ঢালতে। যদি আমার বাড়ির পাশের মন্দিরে আমি যেতে পারি না, তার একটাই কারণ বড় ঠাকুর আর তার পাশেই রয়েছে শিব ঠাকুর, আর আমি বড় ঠাকুরের পুজো করি না, তো ওই জন্য আমি ওই মন্দিরে জল ঢালতে যেতে পারি না। তো যাই হোক, সব জায়গায় শিব ঠাকুরই একই, শিব ঠাকুর বাবা সব জায়গায় বিরাজমান। তো যেখান থেকেই তাকে ভক্তি ভরে থাকবে বাবা সেখান থেকেই তার মনের কথা শুনবে। আর ওই দেখো কি সুন্দর একটা বসার জায়গা, তাই ওখানে আমি আমার ফলের ঝুড়িটা রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওখানে পাহারা দিচ্ছে, কারণ প্রচুর ভারী ছিল ফলের ঝুড়িটা, আর অত ভারী ভারী ফল রয়েছে, তাই জন্য লম্বা লাইনও রয়েছে, তাই জন্য ওখানে ঝুড়িটা রেখে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ লাইন তো মোটে শেষই হচ্ছে না, আসলে সবাই তো জল ঢালতে এসছে না। দেখো ছেলে মেয়ে নির্বিশেষে, মানে নারী পুরুষ নির্বিশেষে কিন্তু বাবার ভক্ত রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা বলো যে shivratri মানে মেয়েরা শুধু ভালো বর পাওয়ার জন্য শিব ঠাকুরের পুজো করে, একদমই নয়। শিব হচ্ছে শক্তির উপাসক, সকলেই কিন্তু শিবের পুজো করতে পারে। যে শিব ঠাকুরের পুজো মানে শুধু মেয়েরাই করবে ছেলেরা করবে না, এরকম কিন্তু নয়। আমার পিছনেই দেখো এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তারা স্বামী স্ত্রী দুজন মিলে কিন্তু মন্দিরে ঢুকে জল ঢেলেছে। তোমাদের দাদাভাই এমনি ঘরে পুজো দিয়েছে, কিন্তু বলছিলাম মন্দিরে দেওয়ার জন্য, ও আর মন্দিরে যায়নি। ও
ও একটা দরটি গিয়ে দিই লিপি সুতা নিয়ে তো নাও প্যান্টের গোডাউনে সুতা নেওয়ার জন্য সুতা নিয়ে তোমাকে মনে রেখে ও হবে দাদা হবে বাদশাহ এসে সময় আমি কিছু করতে পারবো না। মহারাজ করে গিয়ে মহারাজ কি এখন থাকে না।
তো বন্ধুরা, বাবার মাথায় জল ঢেলে বেরোতে বেরোতে এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 9:30টার কাছাকাছি, মানে প্রথম প্রহরের জল ঢালার সময়ও কিন্তু প্রায় শেষ। আর এখন দেখতেই পাচ্ছ ধূপ দ্বীপ দেখিয়ে নেবো, আর তারপরে একটু রামকৃষ্ণ মন্দিরও দর্শন করে নেবো। এখানে অনেকগুলো মন্দিরই রয়েছে, গণেশ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, সব মন্দির বেশ একসাথে পরপর রয়েছে। চলো সব মন্দিরে একটু ঘুরে নিই, তারপরে চলে যাব বাড়িতে, কারণ সারাদিন তো কিছু খাওয়াও নেই, আমি একবারই আহার করি shivratri র দিন। তো চলো, তোমাদের দাদাভাইও এখন নমস্কার করতে ঢুকেছে একটু, তো নমস্কার করে বেরোলে ভগবানকে ধূপ দীপ দেখিয়ে নিলে তারপরে আমরা চলে যাব বাড়ির দিকে।
হয়ে গেছে, দাও পুজো।
দেখো একটু করে এগুলো তো জ্বালাও।
আমার হয়ে গেছে।
তো খুব সুন্দরভাবে বাবার মাথায় জল ঢালতে পেরেছি। আর এখানে মন্দিরের ভিতরে জল ঢালার ভিডিও করতে দেন না, তো বাইরে থেকে ভিডিও করেছি যেটুকু পেরেছি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। চলো মন্দিরের বাইরে একটু তোমাদেরকে দেখাই।
হচ্ছে ঘড়িতে বাজে রাত 10টা প্রায়। ভিড় দেখো, তাও খুব কম ভিড় নয়। ওই যে লাইনটা এখন ওই দিকে চলে গেছে। চলো তোমাদের একটু লাইনে ভিড়টা দেখিয়ে আনি।
লাইন কত দূর, এই যে বসে রয়েছে ওই দিকে এখনো পর্যন্ত লাইন রয়েছে। কেমন পুজো দিলে বলো?
পুজো খুব সুন্দর দেওয়া হয়েছে, খুব ভালো দেওয়া হয়েছে। প্রচুর লাইন ছিল, এখন ফাঁকা হয়ে গেছে।
ও জল ঢালিনি,
জল আমি বাড়িতে ঢেলে এসেছি, এখানে ধূপ মোমবাতিটা দিয়েছে।
ধূপকাঠি মোমবাতি দেখিয়েছে। তবে বেশ ভিড় ছিল আমরা যখন এসেছিলাম, এখন তো হাফ হয়ে গেছে লাইন, তাও বেশ ভিড় আছে। এখন ঘড়িতে বাজে রাত 10টা, রাত 10টা বাজে, তাও অনেকটাই ভিড়।
কোনটা কোনটা কোন মন্দির একটু বলে দাও।
এই দিকে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, আর এই যে আমি যেখান দিয়ে কথা বলছি, এই যে গণেশজির মন্দির, ওই যে জানলা থেকে দেখাই যাচ্ছে গণেশজির মন্দিরের উপরে না ভিডিও করতে দেয় না, ওই জন্য নিচে নেমে আসলাম। আর এই গাছটা তো খুবই সুন্দর, যে গাছতলা দাঁড়িয়ে আমি এখন ভিডিও করছি। আর ওই রয়েছে মায়ের মন্দির, মা কালীর মন্দির রয়েছে।
মধ্যমগ্রামে কেউ আসলে অবশ্যই একবার এখানে ঘুরে যাও, ঘুরে যাবেন এখানে মন্দিরে।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ খুব সুন্দর, এটা মধ্যমগ্রাম কালীবাড়ি। প্রত্যেক বছর এখানেই আসি আমি shivratri তে জল ঢালতে, আজকেও সেই রকমই আসলাম। তো খুব সুন্দর লাগলো। তোমরা কেমন shivratri কাটালে অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, টাটা।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে এসছে, খেয়েছো? হুম,
একা একা ভালো লাগে খেতে,
আরে হ্যাঁ কি
কি দুঃখ লাগে, কি কষ্ট হয়, একা খেতে পারি না।
তারপর কি করলে? হুম, না তাহলে এটা খাও।
তারপর খেয়ে পেটে রেখে দিলাম।
আরে খাও, এগুলো সব তোমার।
না খাবো না, বলে তোমার, তুমি খাও,
ছোলা খাও, খাও।
তোমার এগুলো।
আর আমার পেট ভরে গেছে, টাটা। সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট ফ্রেন্ডস, ফাটাফাটি ব্লগ আসছে shivratri র, দেখতে ভুলো না কিন্তু।
তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে বাজে 11:30, আর আমি এখন ছোলা, বাটিতে ফল, এই যে ফল তোমাদের দাদাভাই কেটে দিয়ে গেছে, তো এইসব নিয়ে এখন বসেছি, কিন্তু কিছুই খেতে পাচ্ছি না, একটু ছোলা খাচ্ছি। এতগুলো ফল খাবো না, এগুলো হচ্ছে ওর জন্য, কারণ বাতাসা ভেজানো জল ছিল সেটা খেয়েছি, সেটা খেয়ে আমার পেট ভরে গেছে। সবাইকে টাটা, বাই বাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।